জেলা নারায়ণগঞ্জের একমাত্র সরকারি আইন কলেজের সংসদের সহযোগী ছাত্রছাত্রীবৃন্দ নারায়ণগঞ্জের সিংহপুরুষ এ কে এম শামীম ওসমানের সুযোগ্য উত্তরসূরি ইমতিনান ওসমান অয়নের পক্ষ থেকে কলেজের ছাত্রছাত্রীবৃন্দ এই প্রচণ্ড গরমের তাপদাহে খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন। এই গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমাতে আইন কলেজের ছাত্রছাত্রীদের এই ক্ষুদ্র প্রয়াস। এই উদ্যোগে যারা অংশগ্রহণ করেছেন ঝলক, রূপক, মাসরুর, সুজন, দোলা, ফারিয়া, রুনা, রিয়া, ইভা, ইমন, রানা, আলামিন, বিপ্লব, শাওন, আশরাফ প্রমুখ। ছাত্রছাত্রীদের এই প্রয়াস ভবিষ্যতে অব্যাহত থাকবে।
আইন কলেজের পক্ষ থেকে নারায়ণগঞ্জের প্রাণপ্রিয় নেতা এ কে এম শামীম ওসমান সাহেবের সুযোগ্য পুত্র অয়ন ওসমান ভাইয়ের নেতৃত্বে আমাদের আইন কলেজের ছাত্র সংসদের সহযোগী ছাত্রছাত্রীবৃন্দ মিলে আমরা আজকে এই তীব্র তাপদাহের কারণে সাধারণ খেটে খাওয়া মানুষ যেই অসহ দুর্বিষহ জীবনযাপন করছে, সেখান থেকে তাদের একটু পরিত্রাণ দেওয়ার জন্য আমরা আজকে আমাদের ছোট্ট প্রয়াস, আমরা একটু পানি আর খাবার স্যালাইন বিতরণ করছি সবার মাঝে। আর আমাদের এই প্রয়াস ইনশাআল্লাহ আমরা সামনেও অব্যাহত রাখবো। যে কোনো দুর্যোগ, যে কোনো সমস্যায় আমাদের ছাত্রছাত্রী সংসদ আমরা সবসময় চেষ্টা করব আমাদের যার যার অবস্থান থেকে সর্বোচ্চ পরিমাণ করার জন্য। অবশ্যই অয়ন ওসমান সাহেবের নেতৃত্বে আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে।
আলহাজ A K M Shamim Osman M P মহোদয়ের সুযোগ্য পুত্র আলহাজ এ কে এম অয়ন ওসমান ভাইয়ের পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলা আইন কলেজের ছাত্রছাত্রী সংসদের পক্ষে সহযোগী ছাত্রছাত্রীগণ আমরা আজকে এখানে এই তাপদাহের মধ্যে যারা শ্রমজীবী কর্মজীবী মানুষ আছে তাদেরকে পানি এবং স্যালাইন বিতরণের মধ্যে দিয়ে আমাদের এই কর্মযজ্ঞ শুরু করলাম। ইনশাল্লাহ আমাদের চিন্তাভাবনা আছে, আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই কর্মযজ্ঞ অব্যাহত থাকবে এবং আমরা সাধারণ মানুষের পাশে আমরা আইন কলেজের ছাত্রছাত্রীবৃন্দরা সবসময় থাকব।
আমরা এই আইন কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এবং সংসদের সহযোগিতায় আমরা আজকে এই প্রোগ্রামে আয়োজন করেছি। আমরা এখানে আয়োজন করতে পেরে খুবই নিজেকে ভাগ্যবান মনে করছি। আমরা ভবিষ্যতে এরকম প্রোগ্রাম আমরা করতে চাই। আমরা অতীতে এরকম আরও করেছি প্রোগ্রাম। অয়ন ওসমানের সৈনিক হিসাবে সর্বদাই আমরা আমরা কাজ করব।
অয়ন ওসমান ভাইজানের সৈনিক হিসেবে আমরা কাজ করে যাব। আর আজকে আমাদের আয়োজন হচ্ছে যে আমরা খেটে খাওয়া মানুষদের পানি আর স্যালাইন দিব, কারণ যেই তীব্র তাপদাহ আমাদের এটা এখন আমাদের এটা নৈতিক দায়িত্ব হয়ে গিয়েছে।
যারা এই গরমের মধ্যে, তপ্ত গরমের মধ্যে যারা শ্রমজীবী মানুষ সব সময় মানুষের জন্য করে যাচ্ছে, তাদের জন্য আমাদের সামান্য এতটুকু একটা প্রয়াস। অয়ন ভাইজান সবসময় দরিদ্র, অসহায়, বঞ্চিত সবার পাশে দাঁড়ান, তার তার আদর্শে আদর্শিত হয়ে আমরা এই উদ্যোগ নিয়েছি, ছোট একটা সামান্য উদ্যোগ নিয়েছি।
অতীতেও আমরা তার পাশে ছিলাম, বর্তমানেও আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
এখানে দিনমজুরি যারা আছে তাদেরকে আমরা এই পানি বিতরণ করব, স্যালাইন বিতরণ করব, সেই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আর তাছাড়া আমরা আইন কলেজ থেকে সংসদ পক্ষ থেকে আমরা ছাত্রছাত্রীরা অনেকবার অতীতে অনেক কাজ আমরা করেছি মানুষের জন্য, ভবিষ্যতেও আমরা করতে চাই। ভবিষ্যতেও আমাদের এরকম আরও পর্ব পর্ব আছে, আমরা চিন্তা ভাবনা করতেছি। তো আমি চাইবো যে এরকম আরও যারা অনেক মানুষ আছে, যারা যাদের নিজস্ব জায়গা থেকে, যার যার এলাকা থেকে সবাই যার যার সামর্থ্য অনুযায়ী, তাদের যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী তারা একজন হোক, পাঁচজন হোক, দশজন হোক, তাদের সামর্থ্য অনুযায়ী তারা যেন করুক, এটা যেন দশজন দেখে উৎসাহিত হয়, আমার কামনা। আমি চাই ভালো কাজে সবাই এগিয়ে আসুক।
Desk report, N A N T V, Narayanganj.